নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. ভারতবর্ষের শত্রু আমরা সকলেই জানি চীন এবং পাকিস্তান, কিন্তু শেখ হাসিনা যবে থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী আর নেই, মানে তাকে তাড়ানো হয়েছে, এখন এমার্জেন্সি সরকারে রয়েছে muhammad yunus। Muhammad Yunus বাংলাদেশের ক্ষমতা সামলাচ্ছেন, কিন্তু muhammad yunus বলেই দিয়েছেন ভারতের সঙ্গে সম্পর্ক নয়, চীন, আমেরিকা, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখবেন। সেইখান থেকে বাংলাদেশও এখন ভারতের শত্রু দেশের তালিকায় চলে যাচ্ছে আস্তে আস্তে। ঠিক এরকম একটা পরিস্থিতির মধ্যে শ্রীলঙ্কায় নতুন সরকার বসলো। শ্রীলঙ্কার দিসানায়েক সরকার বলছে ভারতের পাশাপাশি চীনের সঙ্গে ভালো সম্পর্ক রাখবে। আর আমরা জানি শ্রীলঙ্কার যে প্রেসিডেন্ট, চীনের সঙ্গে তার সম্পর্ক ভালো। তার মানে এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেল, ভারতের যে প্রতিবেশী দেশ রয়েছে এখন বেশিরভাগই দেশ ভারতের শত্রু দেশে পরিণত হলো। পাকিস্তান, চীন, শ্রীলঙ্কা, বাংলাদেশ। তার মানে বাংলাদেশ কিন্তু ভারতের বন্ধু ছিল, তাই বাংলাদেশের সমস্ত আপদ বিপদে ভারত কিন্তু আসতো, কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক ভালো নেই। সেইখান থেকে ভারতের কিন্তু এখন শত্রু চারিধারে, চীন, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ। মায়ানমারও ঝামেলা করছে, আপনারা দেখতে পেরেছেন। তো বাংলাদেশ ঝামেলা করে বা শত্রুতা করে কিছু পাবে না, কিন্তু বন্ধু থাকাই ভালো ছিল। এদিকে চীন, পাকিস্তান প্রতিনিয়ত ভারতের সঙ্গে দুশ্মনী করার চেষ্টা করে। শ্রীলঙ্কা ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছিল, কিন্তু এখন দিসানায়েক সরকার আসাতে ভারতের একটু টেনশন বাড়লো। মানে এখন পরিষ্কার কথা, ভারতের যে প্রতিবেশী দেশ বেশিরভাগই শত্রু দেশে পরিণত হয়েছে এই মুহূর্তে। বাংলাদেশ ইউনিস ভারতের সঙ্গে তেমন সম্পর্ক রাখবে না বোঝাই যাচ্ছে। সব মিলিয়ে ভারতের প্রতিবেশী দেশগুলো শত্রু দেশে পরিণত হয়েছে এই মুহূর্তে।